সকাল থেকে আজকে মাথা খারাপ বৃষ্টি, এত জোরে বৃষ্টি হচ্ছে আর কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে। কদিন যা মাছ ধরলাম আমরা বৃষ্টিতে বিশাল, মাঝে কিছুদিন বৃষ্টি হয় নাই, আবার এই যে আজকে থেকে শুরু হয়েছে। একটু পরে এগুলো সব ভর্তি হয়ে যাবে জলে। এখন তো আপাতত রাস্তাটা ঠিক আছে। এই বৃষ্টির মধ্যে এই যে পুকুরের পাশে যে ঘাসগুলো দেখছেন, এইখানে সব মাছে বাচ্চা দেয়, ডিম পাড়ে আর কি। এই সব ঘাসের মধ্যে ডিম আছে।
ঝড় বৃষ্টিতে আমাদের আমড়া গাছ, ওই দেখো আমড়া গাছটা ভাঙ্গে পড়ে গেছে। আর দেখো কত আমড়া পড়েছে।
তাহলে আজকে আমরা চাটনি করবা?
করলো আর
আমি সকাল থেকে অনেক কিছু ভাবলাম যে বৃষ্টির মধ্যে কি খাওয়া যায়। একবার ভাবলাম যে বিরিয়ানি করি, কিন্তু আমাদের এখানে আজকে বাজার ঘাট একটু প্রবলেম আছে, সোমবারে বন্ধ থাকে, তো যার কারণে ওটা ক্যান্সেল হয়ে গেল। তারপর ভাবলাম আলুর দম করে, দিয়ে ভাবছি ওটাও করবো না, কিন্তু যা বৃষ্টি হচ্ছে দেখে ভাবছি যে খিচুড়ি করে আজকে, তাই না দিদা?
হ্যাঁ, খিচুড়ি করলে তো ভালোই হলো।
আর এই সময় ইলিশ মাছও পাওয়া যাবে।
তা যাই হাঁটতে হাঁটতে বাজারে, আজকে তো সোমবার, বাজার বন্ধই থাকে, যা পাওয়া যায় তাই নেব, তাই আপনাদের দেখাবো। তোমরা এদিকে সব গুছিয়ে নাও।
দেখো বাজার দেখো না কি জল নামছে, কিভাবে যাচ্ছে আমাদের ড্রেনটা যাচ্ছে, কিভাবে এই দেখো।
দাঁড়াও, আরো বাড়বে জল একটু পরে।
আরো বাড়বে না। আমাদের বাড়ি কত সবজি হয়েছিল, একটা সবজি কিনে খাতে হতো না। বৃষ্টিতে সব সবজি নষ্ট হয়ে গেছে। তাতে এই গাছে চারটে বেগুন আছে, এই যে এই দেখো চারটে বেগুন আছে, ছিঁড়ে নিয়ে যাবো। একদিন কত বেগুন ধরতো, সব বেগুন গাছ নষ্ট হয়ে গেছে। এই যে চারটে বেগুন পাই। এই দেখো না, এই যে কুমড়ো শাক, একটা শাক পাতা কিচ্ছু নাই বাড়ি, সব বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। সকালবেলা নিয়ে এসে এই মাছ, এই যে এই সলসে মাছ, ময়া মাছ, এই যে নিয়ে এসে সকালবেলায়। আর এই যে আনছে এই যে চিংড়ি মাছ, এই যে আছে চিংড়ি মাছ। আবার আহানে গেল খিচুড়ি বাজার করতে, দেখি নিয়ে আসে।
বাহ, খলসে মাছগুলো দারুণ সুন্দর লাগছে দিদা দেখতে।
হ্যাঁ, দারুণ সুন্দর।
এটা ঘুনির মাছ এগুলো।
হ্যাঁ, গুনে চূড়া দিচ্ছে।
আমাদের জাল পাতে নেই, জাল পাতলে আমাদের আজকে মাছ উঠতো প্রচুর।
আমাকে কালকে জাল উঠে নিয়ে এসে আজকে যে বৃষ্টি নামছে। বাজার করে আসতে আসতে আমি এই মাছ কটা কাটিয়ে নেই। ওই দেখো উলন ধরা খেয়ে গেছি, বর্ষার দিন একেবারে জল ওঠে, সেখান থেকে আগে আগে ধরা খেয়ে গেছি।
রাস্তা দিয়ে এত জল হয়েছে যে, হ্যাঁ ওই ঢালাই রাস্তা দিয়ে দেখো প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে, নিচে দিয়ে সব ভিজে গেছে, প্রচন্ড জল রাতের থেকে।
কোন আমাদের এখানে রাস্তায়
বাজার তো করে নিয়ে এলাম। সবজি বাজারে কি দাম গোড়ানো, সবজি কেনার মতন অবস্থা নেই। আর তুমি যেটা চাইবা পাবা না, এখন এমন অবস্থা হয়ে গেছে।
এমন ওই বৃষ্টিতে কোথায়
যা পাবা তাই নিতে হবে। তোমার পছন্দ মতন কিছু কেনা যাচ্ছে না বাবা, নেই
এখন বৃষ্টিতে সবজি থাকবে তো সব নষ্ট হয়ে যাবে তো।
এখনই দেখছি সবজি লাগাচ্ছি, কই চাউল দিল সবজি লাগা।
কোনো কিছুই পছন্দ মতন কেনার মতন নেই। আমাদেরই দেখো কত সবজি ছিল, সব মরে গেল। এই যে হচ্ছে মুগ ডাল, দুটো ঝিঙে নিয়েছি, ঝিঙে 80 টাকা কিলো।
বাপরে, সবজি টাকাটা তো দেখে মনে হচ্ছে
লোটে শাক,
দেড় লোটে।
হ্যাঁ হ্যাঁ। তবে পুঁই কটা খুব ভালো হয়েছে, একদম সেই মা বলে না লকলকে, সেই নকনকে পুঁই।
এত সবজি দিলে যা খিচুড়ি লাগবে,
দু পিস বেগুন নিয়েছি। কত বেগুন ছিল আমাদের বাড়িতে, খেতাম না আমরা।
গরিবে খাইছি আর এখন নিজেরাও খেতে পারি না।
এই ফুলকপিটার দাম নিয়েছে 80 টাকা, ব্যাঙ্গালোর ফুলকপি। কুমড়োটা দারুণ কুমড়ো, ভিতরে একদম ফাঁপা নেই, পুরো কারিপুর লাফা।
খিচুড়ির সবজি তো সব কাটা হয়ে গেছে, তা বৃষ্টি চলে আসতেছে, তাড়াতাড়ি ধুয়ে নিয়ে এসি গা, নাহলে আবার ভিজে যাবানি।
আর আমার এদিকে কাটা বাকি আছে ঝিঙে আর পটল কাটলাম, আর বরবটি কাটা হয়ে গেছে মায়ের।
আর আমার ওই যে মাছ টাছ কাটিয়ে দিয়ে নিয়ে এসি, এখন আমি মুগ ডাল করা বাজবো।
ঝিঙেটা আজকে সকালেই মানে গাছ থেকে ছিঁড়েছে, একদম কচি ঝিঙেটা, বীজই হয়নি বেশি, একদম বীজগুলো কচি কচি, বড় বড় করে কেটে দিই, নাহলে পুরো একদম গলে আর খুঁজে পাওয়া যাবে না কিছু।
প্রত্যেক দিনই তো কাঁচা সবজি দিয়ে খিচুড়ি রান্ধি, আজকে একটু হালকা বাজিয়ে নেব। কপি দিয়ে একটু নাড়িয়ে চেড়ে নিচ্ছি, আর এই সব সবজি দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো। সবজিটা একটু বাজিয়ে নিলাম, আর নামাই দিয়ে খিচুড়ি চাপাবো।
আজকে যে যে সবজি কিনে নিয়ে আসো আজকে সব সবজি দেওয়া হবে খিচুড়িতে,
দাদা ভাই, দিদি ভাই, আজকে স্বর্ণশালীর খিচুড়ি রানবো। তা খিচুড়ির মধ্যে কি কি দিচ্ছি তোমরা দেখো। এই দেখো, বাদাম, ছোলার ডাল, মুসুরির ডাল, মুগ ডাল, এই দেবো, এই যে চালির মধ্যে দেবো, স্বর্ণ চালির মধ্যে। আর দেখো সবজি দেখো, এই দেখো, এর মধ্যে আছে মিঠে কুমড়ো, গাজর, পেঁপে, তারপরে ফুলকপি, আর কি আর কিছু নাই।
আর কিছু নেই এর মধ্যে না।
এই তো এত সমস্ত, এই যে খালি ও আলু আছে, আলু এইগুলো বাজে রাখছি। এই দেবো এই বাজাটা খিচুড়ির মধ্যে। আর এই দেখো, এই যে কাঁচা রয়েছে, এই যে ঝিঙ্গে, পটল, এই যে লফা, এই তিনটে দেবো কাঁচা। আর এই যে শাক, এই লটে শাক। জল গরম হয়ে গেছে, চাল ডাল সব একসাথে দিয়ে দেবো।
যেটুকু বাদামের তেল রয়েছে এটুকু শান্তনু গায়ে মাখবো বলেছে, তেল নাই ঘরে, কি করবে।
ডাল দেওয়া হয়েছে না,
চাল ডাল সব ফুটে গেছে, আমি সব সবজি দিয়ে দেবো। এইবার কাঁচা সবজি করে ওই সাথে দিয়ে দেবো।
লফা
সবজি দেওয়ার সাথে সাথে লবণ হলুদও দিয়ে দেবো। এইবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। জাল লাই দাদা ভাই দিদি ভাই, তুমি লঙ্কা দিয়েছেন ওর ভয় পাও না, লঙ্কায় কিন্তু জাল লাই।
ঘাসের মতো খাচ্ছি না।
এইবার একটু আদার রস চিপড়ে দিয়ে দেবো। সব সবজি দিয়ে হয়ে গেছে, আমি লাস্টে দেবো শাকটা। শাকটা তাড়াতাড়ি গলে যায় সেই জন্য
সবজি দিতে দিতে এক হাঁড়ি হয়ে গেল।
ধরতিছে না।
আর খিচুড়িতে একটু সবজি বেশি দিলে বেশি ভালো লাগে, ভালো টেস্টি হয়। কি খিচুড়িতে আজকে শুধু সবজি।
মা নাই ওখানে, ওখানে নানিও
মারে খিচুড়ি বেড়াচ্ছে অনেক।
মা এই ঘরে আছে।
খিচুড়ি প্রায় হয়ে গেছে, নামাইয়ে সোমবারা দেবো। তেলের পর দিয়ে দেবো তেজপাতা আর পাঁচফোড়ন। আদার রস দিয়েছিলাম খিচুড়ির মধ্যে, সেই শাকাটুক দিয়ে দেবো তেলের মধ্যে।
সোমবারা দেওয়া হয়ে গেছে, এইবার বাদাম দিয়ে দেবো। এইবার বাজা জিরের গুঁড়ি দিয়ে দেবো। খিচুড়িটা খেয়ে দিই।
আজকে সবজি বেশি না,
সবজি বেশি আর গ্রাম বেরোচ্ছে কত সুন্দর।
সবজি কিন্তু কাছে প্রচুর দেওয়া হয়েছে,
হেলদি কত হয় খাবারগুলো, ডাল সবজি।
কিন্তু আমাদের লাউ গাছটা মরে গেল যে ওইখানেই।
মা আবার কুমড়ো ভালো খায়। মিঠে কুমড়া।
এটা কি মিঠে কুমড়ো নাকি দিদা? হ্যাঁ, মিঠে আবার কুমড়ো আবার টক হয় নিশ্চয়।
কাকি মিঠে কুমড়ো
আমাদের এই খিচুড়িটা বিশাল হেলদি, প্রচুর ডাল আছে, বাদাম আছে, সবজি আছে, ভাত আছে, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সব আছে এর মধ্যে।
আমি গাবলাই করি না, দুধ নেওয়া যাবে না।
আর রাখাটা একবারে দিয়ে দাও।
খিচুড়ি কষ্ট করে গরম গরম খাওয়ার একটা মজা আলাদা, ঠান্ডা হয়ে গেলে মজা নেই।
তোমার থালাতে খিচুড়িটা গন্ধ তো সুন্দর বেড়াইছে।
নয়, খেতেও ভালো যায়।
দাদারা তো গম পাড়াচ্ছে না,
খাওয়াচ্ছে দাদারে, চান করানো হয়ে গেছে না,
কান দিয়ে যাচ্ছে খালি।
মাংস
বুঝে শেষ করতে পারবি না যা রকম তরকারি দেওয়া আছে।
আজকের খিচুড়িটা চাটনি আর ঘ্যাট বা অন্য কিছুতে খাওয়ার খিচুড়ি। একটু আপনার চাটনি দাম আজকে এটা খিচুড়িটা চাটনিতে ভালো লাগবে, সবজি খিচুড়ি তো। সকালে প্ল্যান করে আমাদের হট করে হয়ে গেল,
আবার গরম
রান্নাও তাড়াতাড়ি হয়ে যায় আজকে। অন্যদিন আমাদের দুপুরে খাবার খেতে খেতে 3টে বাজে, আজকে 12:30টার মধ্যে রান্না হয়ে গেছে। একদম সকাল থেকে শুরু হয়ে গেছিলো কাজ।
আজকে তোর উদ্যোগে কিছু এটা হলো।
মাছ ভাজা চাটনি দাও, চাটনি দাও।
মচমচি ভাজা হয়ে গেছে একবারে।
কুমড়োটা খুব সুন্দর কুমড়ো রে বাপ, দারুণ মিষ্টি, খুব সুন্দর কুমড়ো।
ফুলকপিটা খুব ভালো লাগছে, আর বাদাম পড়ছে পাতে একটু একটু, কুমড়োটাও মিষ্টি মিষ্টি,
আজকের কুমড়োটা এমনিও ভালো, কাটবার সময় চপ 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 শব্দ।
আর পুরো সবজির ফ্লেভারটা একদম খিচুড়ির মধ্যে ঢুকে গেছে। আর ডাল বেশি আছে, হেভি লাগছে। তার সাথে আমাদের ওই যে আমরা একটা গাছটা পড়ে গেছে, সেই গাছের আমড়ার চাটনি।
আমাদের আমড়া গাছটা পড়েছে, খুব লস হলো রে বা।
এত সুন্দর হয়েছে চাটনিটা। এই হচ্ছে বর্ষার সব থেকে সেরা খাবার।
মা জাল হয়ে যাবে না, অত লঙ্কা দিছে একটু জাল হয়।
চাটনিটা দারুণ হয়েছে, হালকা টক টক আছে, মিষ্টি মিষ্টি আছে।
ঝাল বেশি ঝাল হয় না। মা এক পিস মাংস দিই,
আজকে অনেক রকম সবজি পড়েছে না, তারপরে ডাল বাদাম।
গাছের লেবুগুলো মনে হচ্ছে পাকা পাকা হয়ে গেছে।